কখন কাকে ফেলায় দেয়। ভলেন্টিয়ারদের জন্য ভালো করে
কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে আমাদের ময়মনসিংহ বিভাগ জামালপুর জেলায় বকশীগঞ্জ থানায় মেশেরচর গ্রামে কিছু ছোট শিশুদের মোরগ যুদ্ধ প্রতিযোগিতা খেলাটি। আর খেলাতে অংশগ্রহণ করতেছে 10 থেকে 12 বছর বয়সের বাচ্চারা। আর খেলাটি অনুষ্ঠিত হচ্ছে আমাদের নিজস্বভাবে নিজস্ব টাকায় তোলা পুরস্কারের উপর নির্ভর করে খেলাটি আয়োজন করা হয়েছে। আর খেলাটিতে মূল ভূমিকা রাখছে মোহাম্মদ ইদু, মোহাম্মদ শানিল, মোহাম্মদ বিল্লাল। আর তাছাড়াও এখানে প্রধান অতিথি হিসেবে রয়েছেন আমাদের গ্রামের কমিশনার আক্তার হোসেন আক্তার। খুব সুন্দরভাবে খেলাটি পরিবেশন করা হচ্ছে। আর খেলাটি মূলত একটি খেলাতেই শেষ নয়, পরপর কয়েকটি খেলার আয়োজন করা হয়েছে এখানে।
মোরগ খেলার জন্য রেডি হয়ে যান।
Ready, ready.
তুই হবি রে বড় সাহেব, আমি হব রানী। মাঝে মাঝে আমারে তুই সিনেমা দেখাবি রে, সিনেমা দেখাবি। সিনেমার কথা শুনে লাগতাছে। ঢাকা শহর আইছে আমায় আশা পুরাইতে। চলছে মোরগ খেলা, চলছে। ছেলেদের মোরগ খেলা চলছে। দিকে কখন কাকে ফেলায় দেয়। ভলেন্টিয়ারদের জন্য ভালো করে করে দেখতে বলছি। মোরগ খেলার জন্য শুরু হয়েছে, মোরগ খেলা, মোরগ খেলা শুরু হয়েছে, চলছে মোরগ খেলা, চলছে মোরগ খেলা, চলছে মোরগ খেলা। কেউ হাত দিতে পারবে না। চলছে, মাত্র তিনজন আছে মোরগ খেলা, মাত্র তিনজন। তিন দিনের মধ্যে কে জিতে, কে এক হয়, দেখা যাক ওখানে কি হচ্ছে। সীমান্ত ফার্স্ট, সীমান্ত ফার্স্ট, ওবিয়া সেকেন্ড, রনি থার্ড, সীমান্ত।